এইবার জানা গেল শাকিব অপুর এক ভয়ানক সত্যি। জি হ্যাঁ দর্শক, শাকিব খানের জন্য মুসলিম হয়েও যেন শেষ রক্ষা হলো না অপু বিশ্বাসের। ইতিমধ্যেই ভাইরাল হয়েছে একটা নিউজ যা সারা দেশে top of the town. Shakib বুবলির new York romance যেন আর একটা দিকও নাড়া দিয়ে তুলেছে, আর তা হলো শাকিব অপু জুটি। সকলেই অপু বিশ্বাসের জন্য আফসোসে ফেটে পড়েছে আর বলছে শাকিবের জন্য মুসলিম হয়েও সংসার বাঁচাতে পারলেন না অপু বিশ্বাস। হিন্দু ধর্ম ত্যাগ করেও মুসলিম হয়ে বিয়ে করেছিলেন মেগাস্টার শাকিব খানকে, আর সেই সময় থেকে শাকিব অপু জুটি ছিল বাংলাদেশের সেরা একটি জুটি। এত কিছুর পরও কেন মন গলল না শাকিব খানের? এখন সারা দেশের মানুষের এই একটাই প্রশ্ন। তবে আবার অনেকেই চাচ্ছে বুবলি ও শাকিব খানই এক হোক। কারণ হিসেবে জানা গেছে শাকিব অপুর ডিভোর্স হয়ে গেলেও বুবলি ও শাকিব খান এখনও আইনগত স্বামী স্ত্রী। আবার অনেকেই বলছে অপু কখনোই মুসলিম হয়নি, আর তাই শাকিব ও তার পরিবার বুবলিকেই শেষ পর্যন্ত মেনে নিয়েছে। তো দর্শক, আপনারাই বলুন শাকিব খানের আসল বউ হবার যোগ্যতা কার বেশি, অপু বিশ্বাস নাকি বুবলির? এখানে দোষ কার ছিল? অবশ্যই একজন শাকিব ভক্ত হলে কমেন্টে জানাবেন। আর এই রকমই আপডেট নিউজ পেতে চোখ রাখুন স্টার কথায়।